আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলনে যোগ দিতে দিল্লি রওনা হয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। গোটা রাজ্যে ভোট কেন্দ্রের সমীক্ষার কাজ শুরু হবে আগামী সপ্তাহ থেকে। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে উত্তরকন্যায় সাত জেলার জেলাশাসকের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠক। নেপালে অশান্তির প্রেক্ষিতে রাজ্য সরকার উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং সহ বিভিন্ন জায়গায় নজরদারি বাড়িয়েছে। বিদেশ মন্ত্রক আপাতত নেপাল ভ্রমণে না যাওয়ার পরামর্শ দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। তিনি চারশো বাহান্নটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন। বিরোধী দলের মনোনীত উপরাষ্ট্রপতি পদপ্রার্থী প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি তিনশোটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন বলে রাজ্যসভা সেক্রেটারি জেনারেল উপরাষ্ট্রপতি নির্বাচনের রিটার্নিং অফিসার পিসি মোদী জানিয়েছেন।
As the first preference vote secured by Shri C P Radhakrishnan was greater than the requisite quota, in pursuance of provisions contained in Section eleven of the Presidential and Vice Presidential Elections Act nineteen fifty-two, thirty-one of nineteen fifty-two, read with Rule thirty-five of the Presidential and Vice Presidential Election Rules nineteen seventy-four, I, P C Modi, the returning officer for the Vice Presidential Election twenty twenty-five, hereby declare that Shri C P Radhakrishnan has been duly elected to the office of Vice President of India.
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচনের জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে। এর অঙ্গ হিসেবে দিল্লি রওনা হওয়ার আগে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ভোট গ্রহণ কেন্দ্রগুলির পরিকাঠামোর দায়িত্বে থাকা রাষ্ট্রায়ত্ত সংস্থা ম্যাকিন্টশ বার্নের সঙ্গে আজ বৈঠকে বসেন। দপ্তরের অন্য শীর্ষ আধিকারিকরাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। ভোটগ্রহণ কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সংস্থার পক্ষ থেকে সমস্ত কেন্দ্রে পানীয় জল, শৌচালয় সহ ন্যূনতম পরিষেবার যাবতীয় ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। জানা গেছে, আগামী সপ্তাহ থেকেই গোটা রাজ্যে ভোট কেন্দ্রের সমীক্ষার কাজ শুরু হবে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে ভোট কেন্দ্রগুলির মানোন্নয়নের কাজ। এর আগে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের প্রস্তুতি নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভারতের নির্বাচন কমিশনে আজ রিপোর্ট জমা দিয়েছে। ইমেলের মাধ্যমে এসআইআর এর প্রস্তুতি সংক্রান্ত রিপোর্ট কমিশনের কাছে পাঠিয়ে দেওয়া হয়। আগেই জানানো হয়েছে, আগামীকাল নতুন দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলন শুরু হচ্ছে। এদিকে বিধানসভা ভোটের আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর বিরোধিতা করা হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। কলকাতা বিমানবন্দরে আজ তিনি সাংবাদিকদের বলেন, এই প্রক্রিয়া তিন চার মাসে শেষ হয় না, এজন্য দীর্ঘ সময় লাগে। সুপ্রিম কোর্ট যে আধার কার্ডকে পরিচয়পত্রের দ্বাদশ নথি হিসেবে মান্যতা দিয়েছে, সেই সিদ্ধান্তকেও স্বাগত জানান তিনি।
তিন দিনের উত্তরবঙ্গ সফরে আজ শিলিগুড়ি পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরকন্যায় সাত জেলা জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি নিয়ে কাজের রিপোর্ট নেওয়ার পাশাপাশি একাধিক সামাজিক সুরক্ষা প্রকল্পের বর্তমান অবস্থা নিয়েও খোঁজখবর নিয়েছেন। এর আগে তিনি বাগডোগরা পৌঁছে নৌকাঘাটে গিয়ে ঠাকুর পঞ্চানন বর্মার প্রয়াণ দিবসে তাঁর ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। জিএসটি সংস্কারের সুফলগুলি জনসাধারণের কাছে পৌঁছে দিতে সরকারের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। নতুন জিএসটি হার অর্থনৈতিক দিক থেকেও দেশকে লাভবান করবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। একটি প্রতিবেদন।
জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকের পর পণ্য ও পরিষেবা কর কাঠামোয় বড় পরিবর্তনের ঘোষণা করা হয়েছে। ভারত চেম্বার অব কমার্সের সভাপতি এন জে খৈতান নতুন জিএসটি হারকে স্বাগত জানিয়ে আকাশবাণীকে বলেন, করের হার কমানোয় সরকারি কোষাগারে আরও বেশি পরিমাণ রাজস্ব সংগ্রহ সম্ভব হবে।
Reducing the rate of tax and G S T, আমাদের কনজাম্পশন বাড়বে। তো আমাদের যখন কনজাম্পশন বাড়বে, দেন আমাদের naturally collection will become more and more. আমার মনে হয় that in spite of reduction of the rate of tax, we will start collecting G S T much more more. So this will serve two purpose.
Kashfin Nahar, আকাশবাণী সংবাদ, কলকাতা।
তৃণমূল কংগ্রেস প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বলে বিজেপি দাবি করেছে। রাজ্যে বালি পাচারের তদন্তে ইডির অভিযান নিয়ে দিল্লিতে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, উত্তরবঙ্গে অবৈধভাবে বালি তোলার ফলে একাধিক নদীর গতিমুখ পাল্টে গেছে এবং বহু চাষযোগ্য জমি ধ্বংস হচ্ছে। তিনি অভিযোগ করেন, বালির এই অবৈধ ব্যবসা সরকারের মদত এবং শাসক তৃণমূল কংগ্রেসের প্রশ্রয় ছাড়া চলতে পারে না। যাদের বাড়িতে ইডির তল্লাশি চলছে তারা ছাড়াও এর বাইরে বহু মানুষ এই দুর্নীতিতে যুক্ত। সরকারের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
তৃণমূল কংগ্রেস প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এই যে বালি গেট, এই যে খাদান, অবৈধ ব্যবসা, এই সরকারি মদত ছাড়া হতে পারে নাকি? তৃণমূলের আশীর্বাদ না থাকলে কেউ তো আগে যেতে পারবে না। আসল রাঘব বোয়ালদের বাড়িতে রেড হয়নি এখন, ভবিষ্যতে হবে, পশ্চিমবঙ্গের মানুষ এই বিশ্বাস রাখে। তবে সরকারি বদান্যতায় যেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলেছে এবং যাতে ইকোলজিক্যাল ব্যালেন্স ধ্বংস হয়ে যায়, সেটা নিয়ে আমার মনে হয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে প্রতিবাদ করা উচিত।
এদিকে বালি পাচার কাণ্ডে তদন্তে নেমে গতকাল ইডির চালানো অভিযানে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার হয়েছে। মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া নগদ অর্থের পরিমাণ পঁয়ষট্টি লক্ষ টাকা। এর পাশাপাশি গোপীবল্লভপুরে জিডি মাইনিংয়ের কর্মী জাহিরুল শেখ আলীর বাড়ি থেকেও পঁচিশ লক্ষ টাকা পাওয়া গেছে। ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের কলকাতা আঞ্চলিক দপ্তর এবং সিবিসি চুঁচুড়া শাখার উদ্যোগে আজ থেকে ব্যারাকপুরের স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে মিশন লাইফ বিষয়ক এক চিত্র প্রদর্শনী। এর উদ্বোধন করেন স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে এবং ডিন অব সায়েন্স তথা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাই চন্দ্র সাহা। তিন দিনব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দে বলেন, এ ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানের প্রয়োজনীয়তা অত্যন্ত বেড়ে গেছে। এক আলোচনা চক্রে অংশ নিয়ে ডক্টর সাহা বলেন, পরিবেশ প্রতিকূলতার ফলে গোটা পৃথিবীর বাস্তুতন্ত্র আজ বিপদের সম্মুখীন, সকলকে একযোগে এর মোকাবিলা করতে হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নেপালে জেনজির প্রতিবাদ বিক্ষোভের জেরে সৃষ্ট অশান্তির প্রেক্ষিতে রাজ্য সরকার উত্তরবঙ্গে দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং সহ বিভিন্ন জায়গায় নজরদারির পাশাপাশি শান্তি বজায় রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ উত্তরবঙ্গ রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দরে বলেন, আন্তর্জাতিক এই বিষয়ে মন্তব্য করার অধিকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের রয়েছে। যদিও ওই দেশে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসার কামনা করেন মুখ্যমন্ত্রী।
আমার রিকোয়েস্ট থাকবে, শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে। যেহেতু এটা আমাদের ব্যাপার নয়, কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি, সুতরাং তারা তাদেরটা ঠিক করুক, আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয়। কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে, পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। শান্তি থাক, সবাই ভালো থাক।
এদিকে প্রতিবেশী রাষ্ট্রে উদ্ভূত পরিস্থিতির আঁচ যাতে এরাজ্যে না পড়ে সেজন্য নেপাল সীমান্তে বিশেষ নজরদারি শুরু হয়েছে। গত রাতেই রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার দার্জিলিংয়ের পুলিশ সুপার সহ ওই অঞ্চলের পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। মিরিক সংলগ্ন পানি ট্যাঙ্কিতে নজরদারি বাড়ানোর জন্য বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ ও কমব্যাট ফোর্স পাঠানো হয়েছে। সীমান্তের ওপারে কাঁকড়ভিটায় টায়ার পোড়ানোর খবর পেয়ে এসপি দার্জিলিং প্রবীণ প্রকাশ আজ সেখানে যান। তিনি বলেন, এরাজ্যে গণ্ডগোলের কোনো খবর না থাকলেও প্রশাসনের পক্ষ থেকে উচ্চ সতর্কতা বজায় রাখা হচ্ছে।
আমাদের বর্ডার এলাকা যে আছে এখানে পিসফুল আছে। আমরা খড়িবাড়ি, নকশালবাড়ি বর্ডার আছে প্লেন এলাকাতে, তারা এলাকাতে আমরা ঘুরেছি and it is quite peaceful on our side. আমরা একটু ভিজিল রাখছি, ভিজিল রাখার জন্য আমরা নাকা লাগিয়েছি এখানে। আমাদের লোক সাথে বাকি ইউনিট ডিপার্টমেন্ট এখানে কাজ করে বর্ডার এলাকাতে, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে। আশা করছি কিছু সমস্যা হবে না, তাও আমরা হাই ভিজিল আছি।
অন্যদিকে উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে বিদেশ মন্ত্রক দেশের পর্যটকদের আপাতত নেপাল ভ্রমণে না যাওয়ার পরামর্শ দিয়েছে। সেখানে থাকা ভারতীয়দেরও সব রকম সতর্কতা বজায় রাখার পাশাপাশি অপ্রয়োজনে বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে। স্থানীয় প্রশাসন ছাড়াও নেপালে ভারতীয় দূতাবাসের পরামর্শ মেনে চলতে বলেছে মন্ত্রক। রাজ্যের আবাসন ও পরিকাঠামো উন্নয়ন পর্ষদ হিডকোর নতুন চেয়ারম্যান হচ্ছেন অর্থ ও স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। এর আগে দু হাজার একুশ সাল থেকে পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম হিডকোর চেয়ারম্যানের দায়িত্ব সামলাচ্ছিলেন।
এরপর গত ডিসেম্বরে রাজ্য মন্ত্রিসভার এক সিদ্ধান্তে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী সে সময় ভাইস চেয়ারম্যান হিসেবে এই পদের দায়িত্বে ছিলেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলনে যোগ দিতে দিল্লি রওনা হয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। গোটা রাজ্যে ভোট কেন্দ্রের সমীক্ষার কাজ শুরু হবে আগামী সপ্তাহ থেকে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।